আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত বন্ধুগণ, দূরের এবং কাছের যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও সুস্থ আছি। সর্বপ্রথম সবার কাছে রিকোয়েস্ট থাকবে, এরকম নতুন নতুন ভিডিও পাইতে রুহানিয়াত ও তদবির শিক্ষা কোর্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, পরবর্তী ভিডিও যেন সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। আর ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে যে আমলটা বলতে যাচ্ছি সেই আমলটা হলো, শরীরের মধ্যে ব্যথা হলে ওই ব্যথার জন্য ব্যথার চিকিৎসায় ঝাড়ফুঁক। হাদিস শরীফের মধ্যে এসেছেন, যদি কোনো মানুষের শরীরে ব্যথা হয় সেই স্থানে ধরে নিম্নোক্ত দোয়া 7 বার ফটবেন, 3বার বিসমিল্লাহ ফটবেন, 7বার দোয়াটি ফটবেন। ইনশাআল্লাহ আশা করা যায় এই আমলের বিনিময়ে, দোয়ার বিনিময়ে আপনার ব্যথা, যেই কোনো মানুষের ব্যথা, যেই কোনো অংশের ব্যথা, শরীরের যেই কোনো অংশের ব্যথা ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর উপর বিশ্বাস রেখে, তাওয়াক্কুল রেখে যদি এই আমল করেন, আশা করা যায় ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।